বেশ কিছুদিন হয়ে গেছে আমাদের জমিতে কাজ করা নাই, তার কারণে আমরা কয়েকজন মিলে আজকে যাব জমিতে কাজ করার উদ্দেশ্যে। এদিকে আবার এমন একটা বিপদ হয়ে গেছে, আমার সেই সকাল থেকে নিয়ে সারাদিন গিয়েছে আমার এই কাজটা করতে, কারণ ওই দিন কিন্তু আমরা এই কাজটা করি নাই যে কাজটা মূলত করতে যাব আমরা। তো আমাদের এই মেশিনটা এত ডিস্টার্ব করতেছিল, সেই তোমাদেরকে বলার মতো কিছু নেই। দুদিন ধরে মেশিনটা ডিস্টার্ব করতেছিল। এর পাশাপাশি ফিটার নিয়ে এসে মেশিনটা তাড়াতাড়ি আমরা ঠিক করে নিলাম। তো ঠিক করে নেওয়ার পরে আমরা গেলাম আমাদের সেই মাঠে কাজ করার উদ্দেশ্যে, আমাদের যেগুলো জমিতে আলু রোপণ করেছিলাম তো ওগুলো জমিতে যাওয়ার উদ্দেশ্যে বাড়ির থেকে বাইর হলাম। তো এখন মূলত আমরা প্রায় পৌঁছে গেছি আমাদের সেই গন্তব্য স্থানে। তো ফাইনালি চলে আসলাম আমরা। তো এখন আমরা ওগুলো ভ্যানে করে যেহেতু নিয়ে যাচ্ছি, তো আস্তে আস্তে একটা একটা করে জিনিস আমরা নেমে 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 যাইতেছি। তো এর পাশাপাশি দাদা ওইখানে সেট আপ করতেছিল সবগুলো, তো আমি ওকে একটু হালকা করে হেল্প করতেছি, কারণ এগুলো আমি পারি না, দাদাই ভালো পারে। তো এর পাশাপাশি ওকে যেগুলো জিনিস লাগে আমি ওগুলো জিনিস ওকে নিয়ে ওকে দিয়ে দিতেছিলাম। তো এর পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এত মানে কষ্টের কাজ, তখন কি বলবো তোমাদেরকে, মেশিন আমাদের যে বড় আজকে বিপদে, মানে তোমাদেরকে বলার মতো কিছুই নেই। তো তো এর পাশাপাশি ঝটপট করে আমার কাজটা আমি শেষ করে ফেললাম। তার কারণ হচ্ছে আমাদের অনেকক্ষণ যেহেতু আমাদের লেট হয়ে গেছে। তো এর পাশাপাশি দাদার কাজটাও দাদা প্রায় সেরে নিল, কারণ একটা একটা করে লাইনে প্রায় আমাদের এই কাজটি করতে হবে। যেহেতু কাজটি করতে আমাদের একটু সময় লেগে যাবে, প্রায় আজকে তো হবেই না, তার কারণ হচ্ছে এই কাজটা আমাদের দুদিন ধরে করতে হবে। তো এর পাশাপাশি মাশাআল্লাহ এখন আমরা মেশিন স্টার্ট নিয়ে নিয়েছে। তো এর পাশাপাশি দাদা অনেক বড় তো পরিশ্রম করেছে। দাদাকে আমি ফাইনালি বললাম যে তুই একটু পরিশ্রম করে ফেলছিস, তো এর পাশাপাশি তুই একটু রেস্ট কর, তো আমি বাকি বদবাকি কাজটা আমি করে নিই। তো এর পাশাপাশি পানি এসে গেছে, ইনশাল্লাহ আমি তো মুগ্ধ হয়ে গেলাম, কারণ আমাদের সেই দুদিনকের সেই পরিশ্রম অবশেষে আমাদের সফল হয়ে গেল। তো এর পাশাপাশি আমি ঝটপট করে আমাদের কাজটুকু সেরে নিলাম। তো তার পাশাপাশি বাবা এখন কাজটি করতেছে, কারণ আমি এখন ওইদিকে গেলাম, কারণ ওইদিকে আবার পানি বেশি হয়ে গেলে আবার আলুতে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো এর পাশাপাশি আমি ওইদিকে দেখতেছি আর বাবা ওইখান থেকে পানি দিতেছে। তার পাশাপাশি আমার বাবা একটু আমাকে হেল্প করতেছিল, কারণ আমার বাবাকে জমিতে কিন্তু কাজ করে না, তো তার পাশাপাশি আমার বাবার কিন্তু কাজ করতেছে, কারণ আমার বাবার একটু অসুবিধা আছে। তো তার পাশাপাশি আমাকে যতটুকু হেল্প করতেছে মাশাআল্লাহ খুব ভালো হইতেছে। তো এরপরে আমরা নাস্তা করতেছি। আমরা নাস্তা অবশেষে আমরা এই মূলত দোলাতে নাস্তা করি, আমাদের গ্রামের ভাষায় বলা হয় দোলা। তো আমরা দোলাতে নাস্তা করি, বাস ভালোই লাগে চারিদিকের পরিবেশ। তোমাদেরকে কি বলবো, গ্রামে এসে একবার দোলায় নাস্তা করে দেখো, তোমাদের মানে মুগ্ধ হয়ে যাবে। খাবারটা যে খাবে না তোমাদের একদম মুগ্ধ করে দিবে একদম। তো এর পাশাপাশি ঝটপট করে আমাদের যেটা কাজ আমরা করে ফেললাম। তো বাবা একটু ভালোই কাজ করতেছে, আমি অনেক কৃতজ্ঞতা জানাই আমার বাবাকে। তো এর পাশাপাশি আমি ভিডিওটি শেষ করলাম। খোদা হাফেজ, সবাই ভালো থেকো।